খারকিভের উত্তর পূর্বাঞ্চলীয় বেশ কয়েকটি এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেনীয় সেনারা। আরও তিনটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে মস্কো, এমন দাবি ক্রেমলিনের। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বললেন, ইউক্রেনের সব ফ্রন্টেই অগ্রসর হচ্ছে রাশিয়া এবং খারকিভের পরিস্থিতি জটিল বলে স্বীকারও করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি। তবে এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলেই দাবি তার।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
উত্তর পূর্বাঞ্চলে খার্কিভের লুকিয়ানস্কি ও লিভোকের নিয়ন্ত্রণ নেয়ার দাবি মস্কোর। জাপোরিঝিয়ার রোবোতিন এলাকারও দখল নিয়েছে তারা। বড় ধরনের হামলা হয়েছে খেরসনে। আবাসিক এলাকায় বোমাবর্ষণে ক্ষয়ক্ষতির শিকার ৮টি বহুতল ভবন সহ আরও ৫টি বাড়ি, ২টি স্কুল, একটি চিকিৎসা কেন্দ্র। আহত হয় ১৮ জন। হামলা হয়েছে চেরনিভ ও সামিতেও। ইউক্রেনের প্রায় ১,০০০ কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনে নিয়মিত অগ্রসর হচ্ছে রাশিয়া, প্রতিদিনই পাচ্ছে সাফল্য, এমন দাবি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের।
Эту боевую работу. Работа идет по плану. Вас и всех ваших подчиненных поблагодарить за эту боевую работу.
জেনারেল স্টাফের নেতৃত্বে কমান্ডারদের পরিকল্পনা বাস্তবায়ন করছেন সেনারা। সবাই ঠিকঠাক দায়িত্ব পালন করছেন।
Работа идет по плану.
প্রতিদিন আমাদের সেনারা সাফল্য পাচ্ছে। সবগুলো ফ্রন্টেই অগ্রসর হচ্ছে তারা।
Все поставленные задачи выполняют.
পিছু হটার খবর অস্বীকার করেছেন ইউক্রেনের জেনারেল স্টাফ। দাবি, প্রয়োজন অনুযায়ী পুনর্বিন্যাস করা হয়েছে সেনাদের। তবে খার্কিভের পরিস্থিতি কঠিন বলে স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি। কুপিয়ানস্কের দিকে ২০টি হামলা ঠেকানোর দাবিও করেন। সামরিক সহায়তা দ্রুত পাঠানোর অনুরোধ করেন মিত্রদের।
Нам потрібне помітне прискорення постачання.
দোনেস্ক ও খার্কিভের পরিস্থিতি জটিল, তবে এখনই কোনো উপসংহার টানার উপায় নেই।
Зараз надто багато часу минає між оголошенням пакетів і реальною появою зброї на передовій.
পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণেই রয়েছে। আমাদের যোদ্ধারা দখলদারদের অস্ত্র ধ্বংস করছে। নতুন করে সেনা মোতায়েন করেছি বিভিন্ন এলাকায়।
Важливо зробити реалізацію рішень і логістику більш оперативною.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে দ্রুত অস্ত্র সরবরাহের প্রয়োজনীয়তার কথা জানিয়েছি। দুটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেলেই যুদ্ধের পরিস্থিতি পাল্টে যেত।
Окремо обговорили ППО системи, яких потребуємо, зокрема.
আবারও হামলার টার্গেট হয়েছে রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ। ক্ষয়ক্ষতির শিকার বেশ কয়েকটি ভবন ও অর্ধশতাধিক গাড়ি। Dorothy Tasrin, Jamuna news.